যত মামলা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা সমস্ত মামলাগুলো তুলে নিই।
এই দেশে একজন নারীকে রোজার ভাঙিয়ে তারপরে তাকে হত্যা করা হয়েছে। ছয় মাসের শিশু, তার পরিবার সহ তাকে একটা ঘরের ভেতরে ঢুকিয়ে তারপরে তাকে পুরো পরিবারকে বোমা মেরে তারপরে জঙ্গি বলে তাদেরকে হত্যা করা হয়েছে। লগি বৈঠা দিয়ে তারপরে মানুষকে মারার পর তাদের লাশের উপরে নৃত্য করা হয়েছে। এটা সেই দেশ। সাতজন মানুষকে মেরে তারপরে হত্যা করে নদীর নিচে ঢুকিয়ে দেওয়া হয়েছে। অবশ্যই ভয় পাই। আজকে যে অবস্থা দেখছেন না, এরকম পরিস্থিতি যদি আওয়ামী লীগ কখনো টার্ন করে, আবার ফের কামব্যাক করে, দেখবেন ওরা বলতো না যে দশ লাখ মানুষ মারা যাবে, পাঁচ লাখ মারা যাবে, এটা ওরা মিন করে, ওরা এটা করবে, অস্তিত্ব থাকবে না আপনাদের। অতএব আওয়ামী লীগকে অবশ্যই ভয় পায়, ভয় না পাওয়ার কিছু নাই। ওদের ব্যাপারে যে ব্যবস্থা নেওয়া দরকার সেই ব্যবস্থা নেওয়ার অভাব। এই কারণে বলছি যে আজকে যে সরকারটা আছে এই সরকারটাকে ফেলে দেওয়ার জন্য, নির্বাচন বানচালের জন্য ডাকসু নির্বাচন হবে সেটাও তারা হতে দিতে চায় না। প্রথম আলো তাদের এখন আলাদা, যে বাম বাম এগুলি সবসময় বাম দিয়া ভাই মানুষ পুটকি পরিষ্কার করে। বামের জীবনে বাম কখনো মানুষ হইতে পারে না। বাম বাম এগুলি হাগু, হাগুর মতো মনে করেন ময়লায় ময়লা পাশে রাখতে হবে। এরা এদের এখন উমামা হচ্ছে তাদের ইয়ে। আরেক বেডি আবার সে তার ধর্ষণ করেছে, শিবির তাকে ধর্ষণ করেছে, এইটা প্রমাণ করার জন্য না পারে পায়জামা খুলে তারপরে নিজেই ধর্ষিত হয়ে যায়। তো শিবির, আমি গত দুই দিন আগে পোস্ট করেছি, শিবিরের ভাইরা লজ্জাস্থান খুব হেফাজতে রাখতে হবে, কখন এসে চেন টেন খুলে কি শুরু করে ঠিক নাই, মহিলা হইতে সাবধান। বানচাল করার চেষ্টা, নির্বাচন হইতে দিবে না, এইভাবে যাবে তাদের মতো করে। তারা ওয়াকারকে নিয়ে আসা, তারপরে বিএনপির লোকজনকে চাঁদাবাজ হিসাবে আখ্যা দিয়ে, অবশ্যই দেশে চাঁদাবাজি হচ্ছে। গতকালকে চাঁদপুরের ঘটনা দিয়েই বলি, ইয়ে হওয়ার সাথে সাথে চাঁদপুর জেলা বিএনপির সভাপতি মানিক ভাই উনি ফোন করেছেন যে ভাই কি হয়েছে আমরা দেখছি, ভাই কোনো টেনশন করেন না, এটার বিচার হবে। ভাই এই গত পনেরো বছরে এই ঘটনা ঘটে নাই কখনো, বহুত কিছু হয়েছে, কাউকে বহিষ্কার করা হয় নাই। এখন চাঁদাবাজি নিয়ে ব্যাপক ইয়ে, সব ডিজিএফআই খেলা। এই দেশে আসিফ মনে করেন সে দুর্নীতি করেছে, হাঁসের মাংস খেতে গিয়ে, হাঁসের মাংস কি বাংলাদেশে বিশাল দুর্লভ জিনিস নাকি? মনে হচ্ছে হরিণ শিকার করে মনে হয় খেতে গিয়েছে, ও মানে অবৈধভাবে মনে হয় যেটা নিষিদ্ধ প্রাণী সেটাকে জবাই করে মনে হয় খেতে গিয়েছে। একজন উপদেষ্টা, মন্ত্রী, তো মন্ত্রীর বিরুদ্ধে কথা বলছেন, বাংলাদেশের সিটিং মন্ত্রীদের নিয়ে নিউজ করেছেন। কিছু হইলে আজকে মুক্তিযোদ্ধাদের নিয়ে কিছু বলা যাবে না। কেন মুক্তিযোদ্ধাদের নিয়ে কিছু বলা যাবে না? মুক্তিযোদ্ধা চারের পাল নাকি? এরা গরুর পিছন দিয়া পয়দা হয়েছে মানুষ না, তারা ভুল করে না, দোষ করে নাই। আর বাংলাদেশের মুক্তিযোদ্ধা দেখলে থাপড়াইতে মন চায়, শালা সব ভুয়া মুক্তিযোদ্ধা, সব শালার ভুয়া মুক্তিযোদ্ধা। এ দেখছেন না এই যে ফজা পাগলা, ফজা পাগলা ভুয়া মুক্তিযোদ্ধা, পিনাকি তার ভিডিও দেখেন দুই তিন দিন আগের।
এই ভুয়া মুক্তিযোদ্ধাগুলি এখন ব্যাজ লাগায় চলে। বাংলাদেশে যারা জেনুইন দেশপ্রেমিক মুক্তিযোদ্ধা, এরা মুক্তিযোদ্ধা পরিচয় দেয় না এখন। নাতি নাতনিদের স্কুল পর্যন্ত তাদের ইতে কেন রে ভাতা দেয়, তোদের ভাতা নিছিস, এটাই তো না ভুয়া মুক্তিযোদ্ধার বাচ্চারা। তোরা দেশ স্বাধীন করছিস, দেশ স্বাধীন করে দিয়ে গেছে এই ইন্ডিয়া, তাদের পাকিস্তান থেকে আলাদা করে তাদের ভেতরে ঢুকাইছে। চব্বিশে দেশ স্বাধীন হয়েছে, এরা অরিজিনাল মুক্তিযোদ্ধা। মুক্তিযোদ্ধাদের কিছুই বলা যাবে না, ভালো হয়ে গেছে। তুই সাদেক হোসেন খোকারে রক্ত ঝরাইছিস না? মুক্তিযোদ্ধাদের যদি কিছু বলা না যায়, মেজর ডালিমদের নিয়ে কথা বলিস কেন? বজলুল হুদা, সব কজন পনেরোই আগস্টের মহানায়ক যারা, সব কজন মুক্তিযোদ্ধা এবং তাদেরকে মানুষ ভালোবাসে। এটা আমার চ্যানেলে যখন মেজর ডালিম লাইভে এসেছে, বাংলাদেশের মানুষ প্রমাণ করে দিয়েছে, ইয়েস, আমরা তাদেরকে ভালোবাসি। অতএব মুক্তিযোদ্ধাদের আপনারা ফাঁসি দিয়েছেন, এখন মুক্তিযোদ্ধা নিয়ে কিছু বলা যাবে না। এইসব শয়তানি বন্ধ করলে থাপড়াবেন। মুক্তিযোদ্ধা এসে যদি আওয়ামী লীগ করার থাপড়াবেন, পনেরো বছরেও কি করেছে সেটা জবাব দিতে হবে। এই দেশকে যদি ভালোবাসিস তাহলে ভারত আমাদের এই গত পনেরো বছর পরাধীন করে রেখেছিল, সেটার পক্ষে বিপক্ষে কোনো কথা আছে কিনা তো প্রতিবাদ না করে থাকলে তুই মুক্তিযোদ্ধা না, তুই ভুয়া মুক্তিযোদ্ধা। তো তারা এগুলো বলে কথা বলার চেষ্টা করে। এখন এসব কোনো বিষয় না ভাই। আমার কাছে যতটুকু তথ্য আছে, গোপালগঞ্জ থেকে বিভিন্ন জায়গা থেকে ঢাকাতে তারা আস্তে আস্তে জড়ো হচ্ছে। ওয়াকার তার এই শয়তানি করেই যাবে, নানানভাবে চেষ্টা করবে সরকারকে উৎখাতের জন্য চেষ্টা চালানোর। আপনাদের কাছে অনুরোধ ভাই, এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ইয়ে হচ্ছে, আপনাদের ওরা অনেকে হয়তো নিজেদের আইডি থেকেও করবে, ভুয়া আইডি থেকে করবে, করে আপনাদের ভিতরে দ্বন্দ্ব বাঁধিয়ে দেওয়া হবে। ভাই আল্লাহর হস্তে দুই দিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢুকতে পারেন নাই, আজকে ভিপি হইতে পারবেন না, সমস্যা কি? আপনাদের মেরে তাড়িয়ে দেবে না তো? আপনারা অর্ধেকে থাকেন, শিবিররা অর্ধেকে থাকুক, এনসিপি থাকুক অর্ধেকে, সবাই সবার জায়গা মতো থাকেন। আগের দিন কখনো আসবে না ভাই। ছাত্রলীগ যে নির্মমভাবে আপনাদেরকে পিটিয়েছে, শুধুমাত্র একটা ফেসবুকে পোস্ট করার কারণে বুয়েটের ছাত্রকে হত্যা করে দেওয়া হয়েছে, এই দিন তো এইটা শিবিরকে দিয়েও সম্ভব না, ছাত্র দলকে দিয়েও সম্ভব না। কখনোই এত হিংস্র আপনারা কখনো হইতে পারবেন না। অতএব এই যে কয়দিন আগে জেলখানায় বসে ভাত খেয়েছেন ভাগাভাগি করে, ছাত্র দলের বাড়ি থেকে ভাত গেলে শিবিরকে ডাক দিয়ে খেতেন, ভাই আসেন খাই আপনার বাড়ি থেকে, এগুলো তো আমরা জানি। আপনারা তো সেই শিবিরের ছাত্রদল, একটু ধৈর্য ধরেন। আওয়ামী লীগের ব্যাপারে কঠোর অবস্থানে থাকেন। এখনো পর্যন্ত তারা মাপ চাওয়া তো পরের কথা, প্রতিদিন হুমকি ধামকি দিচ্ছে। এখানে মাহফুজ এসে তার উপরে হামলা চালানোর চেষ্টা করা হয়েছে। বাংলাদেশের পুলিশ, বাংলাদেশের কোনো বাহিনী থেকে যারা যারা ই করেছে তাদের পরিচয় ই করে তারপর যাওয়া হয়েছে। আমাদের বাড়িতে দুই দিন পর পর পুলিশ যাইত, রুটিন হয়ে গিয়েছিল আমার বাড়িতে পুলিশ যাওয়া। তাদের বাড়িতে পুলিশ গিয়েছে, তাদের পরিবার সব দিব্যি আছে দেশে, কোনো ব্যবস্থা নাই। এইভাবে চলতে থাকলে ওয়াকার দেশ নিয়ে যাবেই।
আমি আপনাদের গাল গল্প শোনায়া মিথ্যা আশ্বাস দিতে পারবো না। আপনাদেরকে কঠোর হইতে হবে। আওয়ামী লীগের ব্যাপারে আপনারা যে অবস্থানে আছেন এখান থেকে আপনাদেরকে সরতে হবে। তা না যদি না হন তাহলে খুব খারাপ পরিস্থিতি। আজকে জাতীয় পার্টিকে নিষিদ্ধের জন্য কথা, অবশ্যই জাতীয় পার্টি এই দেশে রাজনীতি করে কেন? ওই যে আরেক বাটপার, এটা খুব শিক্ষিত ভদ্র বাটপার শামীম পাটোয়ারি, ও টকশোতে গেলে ওরা পেটাবেন ধরে, নিচে নামলেই থাপড়াবেন ধরে, তুই বেটা এতদিন কি কোনো হাসিনার বিরুদ্ধে কথা, তুই রাতের ভোটেরই হয়েছিস, এটা কেমনে সম্ভব যে যারা রাতের ভোটে যারা অংশ নিয়েছে এই জাতীয় পার্টি হাসিনাকে গত পনেরো বছর ফ্যাসিস্ট বানানোর জন্য দায়ী, তারা আজকে টকশোতে যায় কথা বলে, ওরা রাজনীতি করবে কেমনে? আমি এটার সাথে একমত, কিন্তু আপনারা আমার সাথে একমত হন নাই। আজকে যেই নুরু কথা বলে, তারা সে আজকে আহত হয়ে হসপিটাল আছে, মৃত্যুর সাথে লড়ছে, নানান কথাবার্তা। কেন আপনি আওয়ামী লীগকে নিয়ে চলেছেন? আমি ওকে নিয়ে ভিডিও তৈরি করেছিলাম, সেই ভিডিও দিতে পারিনি, ছোট্ট করে আপনাদেরকে একটু দেখাই ওর বাপ কি বলেছিল। ওর দলের নেতা, সে এই স্বেচ্ছাসেবক লীগের নেতা, সেই নেতা কি বলেছিল আপনি ব্যাক টু ব্যাক দুইটা ভিডিও দেখাই, ভিডিও দুইটা আপনারা একটু দেখেন, তাইলে বুঝতে পারবেন।
প্রধান রাজনৈতিক ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এটা যদি আমি বলি যে সে ছিল না, তাহলে আমি ভুলের রাজ্যে বসবাস করি। আদার্স এখন বাংলাদেশে বঙ্গবন্ধুর পর দ্বিতীয় নেতা ভিপি নূর। আমি আপনাদের কাছে আর একটা কথা বলি, আমি এখান থেকে বিদায় নেব। বিএনপি কিন্তু রাজনীতি করিয়া এই দেশ, তারপরে জাতীয় পার্টি কি রাজনীতি করিয়া ক্ষমতায় আসছে? কি বলেন? জাতীয় পার্টিও রাজনীতি করে আসে নাই, বিএনপিও রাজনীতি করে আসে নাই, বঙ্গবন্ধু রাজনীতি করে আসে। বাবর প্রত্যেকের দোয়ায় সে এখন জাতীয় নেতা, তার সামনে বাংলাদেশে এখন জাতীয় নেতা আর নাই। মনে মনে কলা খায় ওনাগো নেতায়, তার সাথে দৈনন্দিন যোগাযোগ করে তারেক রহমান। ওরা এখানে বইয়া ছোলা কলা খায়।
যিনি এই সারা বিশ্বে যাকে চেনে তিনি হলো নূর ভাই। আমি চরবিশ্বাস ইউনিয়নের এক নং ওয়ার্ডবাসীকে বলতে চাই, ধর্ম নির্বিশেষে গোপালগঞ্জ আমাদের শেখ হাসিনার বাড়ি, সেখানে অন্য কোনো গান নাই, শুধু গান হলো একটা নৌকা। আমাদের এই দশ মিলে গলা চিবা, আমরা তরে ভোট দেব না, আমরা ভোট দেব চরে। আমাদের গান হলো একটা, সেটা হলো চরবিশ্বাস ইউনিয়ন দ্বিতীয় গোপালগঞ্জ নামে পরিচিত।
এই হচ্ছে অবস্থা। নুরুর বাবা তারা দ্বিতীয় শেখ মুজিব বানাইতে চায় নুরুকে, নুরুর দলের লোক দ্বিতীয় গোপালগঞ্জ বানাইতে চাইতে চাইছে নুরুর এলাকাকে। নুরুর আজকে যে মার খেয়েছে না, এই মার খাওয়ার জন্য নুরু নিজে দায়ী। সে আওয়ামী মুক্ত করে নাই এই দেশকে। আজকে আপনারা এই যে দলের ভেতরে নিজেরা কর্মীদের নিয়ে ঘুরছেন, আওয়ামী লীগের কর্মী, আরে ভাই ওর ভেতরে তো বললাম না যে মানে আওয়ামী লীগ কখনো মানুষ হইতে পারে না। ও তো আওয়ামী লীগ, ওরা আপনি দলে এনে মানুষ হিসাবে আপনার দলে ঢুকিয়েছেন। সুযোগ পাইলেই বিএনপিতে ঢুকে শিবিরে পেটাবে, শিবিরে ঢুকে বিএনপিতে পেটাবে। এইখানে যারা পিটিয়েছে এই যে নুরুকে, এখানেও তাদের লোকজন থাকতে পারে। জাতীয় পার্টি সেজে, বিএনপি সেজে, শিবির সেজে, সেনাবাহিনী সেজে, পুলিশ সেজে তারা থাকতে পারে। আপনারা তো তাদের মুক্ত করেন নাই দেশ। তারা সারা দেশে ব্যাপক উৎসাহ উদ্দীপনা নিয়ে আছে। যেই কারণে আপনাদেরকে বলবো ভাই, আল্লাহর ওয়াস্তে আওয়ামী লীগ মুক্ত করেন আগে। যদি না করেন, আজকে যারা মনে করছেন যে ইউনূস আমার ই করে, ভাই জামাত ইসলাম মনে করেন ক্ষমতায় আসবে, বিএনপি সবচাইতে বেশি ভয় পায় তো যে মনে হয় দশ বছর পনেরো বছর, ভাই ইউনূস কয়দিন থাকতো? আপনি ধাক্কা দিলে ইউনূস এই দেশে সারা জীবন ক্ষমতায় থাকবে। ইউনূস যাওয়ার পরে প্রধান উপদেষ্টা হবে কে, এটা নিয়েই তো এই রেজনা টেজনা মারামারি করে চুলাচুলি করে না আদামরা হয়ে যাবে। এটা নিয়ে টেনশন করার কিছু নাই, ইউনূস সারা জীবন থাকবে না। জামাত আসবে ক্ষমতায়, জামাত আসলে কোনোদিন আওয়ামী লীগের মতো অবস্থা আপনাদেরকে করবে না। অতএব এই জায়গা থেকে বের হইতে হবে। আপনাদের যারা বিএনপি করেন তাদের মাথায় রাখতে হবে, এখনো পর্যন্ত আমি জানি না তারেক রহমান কেন এখনো লন্ডনে আছে, সেটা ওনারা বলতে পারবেন। এখন পর্যন্ত আপনার দলের যে প্রধান সেই ব্যক্তি এখনো দেশে যাইতে পারে নাই। তাদের কাছে গোয়েন্দা তথ্য আছে তিনি নিরাপদ না। কেন নিরাপদ না? জামাতের কারণে নিরাপদ না, মানে এনসিপির কারণে নিরাপদ না, রয়ের কারণে নিরাপদ না। তাই যদি হয় তাহলে আপনি আপনি কিভাবে এখন আওয়ামী লীগের লোকজনকে এভাবে আপনার কোলে বসিয়ে রেখেছেন? সব জায়গায়, প্রতিটা জায়গায় তারা আওয়ামী লীগের লোকজনের এই বাংলাদেশে বসে তাদের ঘর ভাড়া পাঠায়, তাদের ঘর ভাড়া উঠায়া, এই নারায়ণগঞ্জের এক নেতা সে শামীম ওসমানের গুলশানের ঘর ভাড়া পাঠায় তুলে, তারপরে এলাকায় যা যা প্রপার্টি আছে সেগুলো ব্যবসার টাকা এগুলো সে তুলে তুলে সে ভারতে পাঠায় তার কাছে, দুবাইতে পাঠায় তার পরিবারের কাছে, এগুলো করছে। এগুলো থেকে ভাই বের হইতে হবে। যদি বের না হন, আমি আমি ইদানিং কিছু ই দেখছি, বিএনপির কিছু বিশেষ স্বঘোষিত অ্যাক্টিভিস্ট, বিএনপির লোক, বিএনপির নাকি তারা পক্ষের সাংবাদিক, অ্যাক্টিভিস্ট, এগুলো। এর মধ্যে একজন শাহেদ আলম, তার ভিডিওটা একটু শোনেন, সে কি বলেছিল কিছুদিন আগে।
আমি মাথা নিচু করে কুর্নিশ করে আমি স্বীকার করতে চাই, বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনা এক এবং অদ্বিতীয়।
আমরা জানি একজন যিনি চেয়ারপারসন তিনি জেলে আছেন, ভারপ্রাপ্ত যিনি চেয়ারপারসন কিংবা উনি কি মহাসচিব নাকি লন্ডনে যিনি আছেন।
তারেক রহমান দু হাজার আট সালের সেপ্টেম্বরে কোন একটা বিষয়ে দেন দরবারের পরে তিনি চিকিৎসার জন্য চলে যান এবং সেই থেকে লন্ডনে আছেন।
এই শাহেদ এই বেশি না, দুই হাজার আঠারো সালে নির্বাচনের পর পর যখন দেখেছে না রে বিএনপি তো আর আসবে না, রাতারাতি পোল্ট্রি।
যে তারেক রহমানকে এইভাবে অবজ্ঞা করে তারা এখন স্বঘোষিত বিএনপির লোক। ভাই, আমি এত বিএনপিরও না, জামাতেরও না, কিন্তু এই দুই দলের প্রতি আমার সমান শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা আছে। আপনাদের কাছে অনুরোধ ভাই, আপনারা দেশ চালান, আপনারা এক সরকারে আসেন, আপনারা বিরোধী আসেন, যে ভালো কাজ করবেন তারা মানুষ ভোট দিবে। ভোটটা স্বচ্ছ হইতে দেন। আপনি পাঁচ বছর আসবেন, ও খারাপ করলে পরের বছর আপনি আপনি ওর চাইতে ভালো হইতে চান, আপনি ওর চেয়ে খারাপ হইতে চান না। ওর চেয়ে ভালো হন, পরের বার মানুষ আপনাকে ভোট দেবে। বিএনপি যদি খারাপ করে জামাতের ভোট দেবে, জামাত কিন্তু এইসব পিয়ার মিয়ার নানান ধরনের নিজেদের ভেতরে গ্যাঞ্জাম তৈরি করে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু দুজন দাঁড়িয়েছেন, ভাই অনুরোধ, গোয়েন্দা সংস্থা ব্যাপকভাবে খেলছে, র বাংলাদেশের নতুন উদ্যমে কাজ শুরু করেছে। অনুরোধ আপনার আপনাদের কাছে, এই ফাঁদে পা দিয়েন না, দেশটাকে শান্ত থাকতে দেন, ঠান্ডা থাকতে দেন। আওয়ামী মুক্ত করার জন্য যা দরকার হয় সেটা করেন। আওয়ামী মুক্ত করার জন্য যারা মাঠে আছে, এনসিপি, জুলাই অ্যালায়েন্স, তারপরে হচ্ছে গিয়ে আপ বাংলাদেশ, ইনকিলাব মঞ্চ, যারা যারা আছে তাদেরকে মাঠে থাকতে দিতে হবে, তাদের কাজ করতে হবে। এটাকে মব বলে তারপর মাঠ থেকে সরানো যাবে না। এই দেশে যারা উপদেষ্টা, এইসব বুড়া ছাগল দিয়ে যাদেরকে ইউনূস হাল চাষ করাইতে চাচ্ছেন, এইসব উপদেষ্টাদের কথা শুনে যদি নাকি এদেরকে সরান, এদেরকে মব বানান প্রথম আলো ডেইলি স্টারের ন্যারেটিভ অনুযায়ী, তাহলে কপালে বিপদ আছে, এদেরকে কিন্তু পাশে পাবেন না। এই মানুষগুলো জীবন দিয়ে তারপরে আপনাদেরকে উপদেষ্টা বানিয়েছে, এত সহজে ভুলে যান না। আল্লাহ হাফেজ।